আসসালামু আলাইকুম। এদিকে অনেক জাতের মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছ দেখুন। এইচ বি সিং ফুল গাছ, এইচ বি সিং বাগান বিলাস ফুল, অনেক সুন্দর ফুলটা, পাপড়িটা অনেক বড় হয় এবং প্রায় ফুল দিয়ে থাকে, শীত ছাড়াও ফুল দেয়। এইচ বি সিং বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা নার্সারি। ড্রামে মাল্টিকালার রয়েছে, আবার আট আট দশ দশ প্যাকেটে সিঙ্গেল কালার রয়েছে। মাত্র তিনশো আশি টাকায় পেয়ে যাবেন এইচ বি সিংয়ের ফুলের গাছ। এটা অটোমেটিক, এই যে দেখুন অটোমেটিক জাকরানো হয়ে যায়। এইচ বি সিং অনেক সুন্দর একটা জাত এবং এটা সেন্সিটিভ ভ্যারাইটিস না, এটা সচরাচর অল্প যত্নেই অনেক সুন্দর ফুল দেয়। বাগান বিলাস আবার অনেক সেন্সিটিভ জাত আছে, এটা সেন্সিটিভ জাত না, অনেক সুন্দর ফুল দেয়। এইচ বি সিং বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. চাইলে আমাদের নার্সারিতেও ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা নার্সারি। এই যে দেখুন, এদিকে অনেক জাতের মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছ প্রস্তুতি হচ্ছে মা নার্সারিতে। ইনশাল্লাহ ফুল সহ মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছ পেয়ে যাবেন। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে।